Welcome to my channel SSSK LOVE.
Hello viewers, Hindu ভাই বোনেদের জানাই নমস্কার, মুসলিম ভাই বোনেদের জানাই আসসালামু আলাইকুম। আমি শামীম, আজ তোমাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি, যেটা হলো জীবনে কোনোদিন যতদিন বেঁচে থাকবে যে কোনো সম্পর্কই হোক, নিজেকে লয়ালিটি প্রমাণ করার চেষ্টা করো না, কারণ এই সমাজ তোমার লয়ালিটির কোনো মান, লয়ালিটির কোনো গুরুত্বই দেবে না। সমাজ যেমন চাই, সমাজ যেমন চলছে, নিজেকে তেমন ভাবেই গড়ে তোলার চেষ্টা করো, তা না হলে বিপদ তোমারই, কষ্ট তোমারই। যেমন আমি নিজেকে লয়ালিটি প্রমাণ করার চেষ্টা করতে গিয়ে আজ আমার জীবনটা এমন একটা মোড়ে এসে পৌঁছেছে যেখান থেকে আমার জীবনকে আগিয়ে নিয়ে যাওয়া খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তাই আজ আমি আমার নিজের জীবনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন একটা পথ গড়ে তোলার চেষ্টা করছি। সেটা হলো তোমাদের বন্ধুত্ব, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট। আজ আমি নিজেকে এতটাই একা মনে করছি, এতটাই একাকিত্ব হয়ে গেছি, যেখান থেকে আমার জীবন আগিয়ে নিয়ে যাওয়া খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই আমার জীবনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের বন্ধুত্ব আমি কামনা করছি। এই বন্ধুত্ব কিভাবে দেবে? তোমাদের বন্ধুত্ব নেওয়ার জন্য এই প্রথম আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি। ভেবো না এটা আমি কোনো ইনকাম করার জন্য করেছি, এটা আমি শুধু করেছি আমার নিজের জীবনকে পাল্টানোর জন্য। এটা আমি করেছি শুধু আমার নিজের জীবনকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এটা আমি করেছি আমার অতীতের সমস্ত কষ্ট ভুলে যাওয়ার জন্য। আমি যেন সব ভুলে তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের সাপোর্ট নিয়ে আমার জীবনকে সুস্থভাবে আগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্যই আমি এই চ্যানেলটি তৈরি করেছি। আমার চ্যানেলের নাম দিয়েছি SSSK LOVE। এই চ্যানেলে আমি জানি না নিজেকে কতটা আমি আনন্দ দিতে পারবো, জানি না নিজেকে আমি কতটা সঠিকভাবে আগিয়ে নিয়ে যেতে পারবো, তবে চেষ্টা করব যাতে তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের সাপোর্ট পেয়ে নিজের জীবনকে সঠিকভাবে গড়তে পারি, নিজের জীবনকে আমি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং চেষ্টা করব আমার এই চ্যানেলে যেসব ভিডিওগুলি দেব তোমাদের, সেগুলো দিয়ে তোমরা যেমন আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, আমি যেন তোমাদের কিছু ভালোবাসা দিতে পারি, তোমাদের ভালোবাসার প্রতিদান কিছু আমি শোধ করতে পারি। আমার এই চ্যানেলে nature travelling, adventure, bike riding এসব ভিডিও পাবে। তো ভিউয়ার্স, তোমাদের কাছে আমার একটাই প্রার্থনা, আমার এই জীবনটাকে সামনে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য। আমার এই জীবন এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে, সেখান থেকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমি কামনা করি। দয়া করে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো, ভালোবাসা দিতে থেকো, যাতে আমি তোমাদের ভালোবাসা পেয়ে আমার জীবনটাকে সামনে আগিয়ে নিয়ে যেতে পারি।